সম্মানিত অডিয়েন্স, আজকে একটা জায়গায় এসেছি, অর্থাৎ এটা হলো ইমান আলী বাজারের পাশে যে আমাদের নদীটা আছে, নদীর পাশে দেখেন অনেকগুলা ট্রলার এখনো এখানে আসছে। অর্থাৎ জোয়ারের সময় এই ট্রলারগুলা আবার নেমে যাবে সাগরের উদ্দেশ্যে। তো সুতরাং এই দৃশ্যটা একটু চোখের সামনে পড়লো, এই জন্য আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করতেছি। আসলে আমরা সবাই কন্টেন্ট ক্রিয়েটর, যেখানে যাই সেখানে ভিডিও, যেখানে যাই সেখানে ভিডিও। পুরোটা দৃশ্য আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। ওই আমাদের আরও কন্টেন্ট ক্রিয়েটর দেখেন ভিডিও করতেছে। তো আসলে এরকমই হওয়া উচিত, আমরা যেখানে যাই সেখানে এই যে ভিডিওটা তৈরি করি। এই যে দেখেন, এটা হলো এই যে সামনে যে বাজারটা দেখতেছেন, এটা হলো ইমান আলী বাজার। এটা আপনার সরফানাউল্লার ভিতরে সম্ভবত, আমি সঠিক জানি না। নোয়াখালী সরফানাউল্লাহ ইমান আলী বাজার। দেখেন বিশাল এক নদী এটা, ওই যে বিশাল এক নদী। তো প্রিয় দর্শক, অনেক কষ্ট করে ভিডিও বানাই আপনাদের উদ্দেশ্যে। আপনারা যদি এই ভিডিওগুলো একটু দেখে লাইক কমেন্ট করেন, একটু ভালো লাগে, ঠিক আছে না, সামনের দিকে আরও ভিডিও বানানোর জন্য উৎসাহ পাবো। তো সুতরাং আপনারা সবাই একটু উৎসাহ দিবেন, যাতে করে ভিডিওগুলো তৈরি করতে পারি। তো এখানে দেখেন, এখানে এটা একটা রাস্তা, এই যে একটা রাস্তা, এটা একটা ব্রিজ। ইমান আলী বাজারের পাশে যে ব্রিজটা আছে, ওই ব্রিজ। এই দেখেন, এখানে এখন জোয়ার ভাটা পড়ে গেছে, এখানে জোয়ার আসে, রেগুলারলি জোয়ার আসে। এই যে অনেক সুন্দর একটা দৃশ্য, অনেক ভালো লাগে। যদি কেউ ঘুরতে আসতে চান তাহলে ইমান আলী বাজারের পাশে এখানে ঘুরতে আসতে পারেন। এই ধরনের নদী দেখার জন্য যাদের একটু ইচ্ছা জাগে তারা আসতে পারেন। এই যে ট্রলারগুলা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক মনোরম একটা পরিবেশ এবং সুন্দর জায়গাটা। এই যে সবাই মাঝে মধ্যে ঘুরতে আসে। এইখানে হলো ইমান আলী বাজার যেটা, সেটা।
তো প্রিয় দর্শক, প্রিয় অডিয়েন্স, আপনাদের উদ্দেশ্যে ভিডিওগুলো বানাই, তো সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন সব সময়। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে ইসমাইল ডাবল জিরো নাইন, বাংলায় লিখে সার্চ দিবেন চলে আসবে আমার এই ইউটিউব চ্যানেলটা, দেখবেন সবাই। এবং আমার একটা পেজ আছে M B Ismail electric page, ইংলিশে লেখা একটু সার্চ দিবেন চলে আসবে আমার পেজটা। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।